তো মোর সাদা হয়ে গেছে যন্ত্র, এই মুহূর্তে আসল যাবে, আর দেরি নাই। টাটা, চলো দেখতে থাকো। তো গাইজ আমরা দেখো নাটাবাড়ি ঢুকি পড়ছি আর আসি গেছি আর গান বাড়ি। চলো অনেক কিছু শেয়ার করি। এই দেখো গাছ শশীতে মুখ ঘুরিয়েছে, বসে তো জায়গা নাই, টিকে বড় জায়গা নাই। দেখো কেমন ছাপড়িয়েছে। দেখো শিল্পীগুলোর কি অবস্থা, হাস একজন করে তো আরে ঘুম গাঞ্জিয়ে করছে, ঘুম সেই ধরছে। দেখো তোমার দাদা কেমন করে বসিয়েছে, মাউড়িয়ে সবার ভাব।
আগে প্রথম রাস্তাটারে বাম পাকে দিয়ে রাখি, এটা হলো কদমতলা।
একা তলে তুলে তলে তুলে শিল্পী, এই হরিদাস একা তলে তুলে শিল্পী, দেখেন একা তলে তলে ভিতরে ভিতরে শিল্পী, একা তলে ঘুরে শিল্পী, এই দেখেন।
কদমতলা কি হলো? ও বাবা, তোমার এইরকম ইয়া এইরকম?
হ্যাঁ
না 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 না, হতে পারে না, ভালো শিল্পী থাকতে পারে না।
গাইস চলো অনেক কিছু শেয়ার করিম, ব্লগ খান শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস এখানে পরে দেখে পাবে এলা সেই এখন ভাঙাচুরের রাস্তা আছে, গাড়ি খেলে ডিগবাজি খাবে এলায়। মালিকে কত কসম যে মোক এই রাস্তাখান দিয়ে যদি গানত যাওয়া খায় মোক দেখাবেন না, ঘুরিয়ে এই ভাঙা রাস্তাখান দিয়ে মোক নিয়ে যাবার জন্য আনছে। তো চলো গাইস ভাঙা রাস্তাখান তোমাকে শেয়ার করিম, এর পরে মোক দেখালে মুই আর এই রাস্তা দিয়ে গান না আসে। দেখো মানে গাড়ি নিচে শিল্পীগুলো ছাগল কুঞ্জের ঢক করে গাড়ি বসে জায়গা নাই, সবাই কেমন করে বসে আছে। ছাগল কুঞ্জে যে বসে জায়গা নাই, দেখো দেখো কি অবস্থা, কি কষ্ট করে নিয়ে যাওয়ার গাছ কোনো বসে জায়গা নাই, শিল্পী দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই যে বারোটা বারোটা।
পয়সা লাগবে পাঁচশো টাকা।
হ্যাঁ, দেখা দিবার জন্যে।
আর অত লোক এখন তোমার ভাই পাঁচশো নিছে।
না না, এগুলো তো বাইকটা
তো গাইস আমরা চলে আসলাম গান বাড়ি সকাল সকাল, দেখো বেলা এলাম ডুবেই নাই, তাতে আমরা গান বাড়ি চলে আসলাম। তো গাইস চলে যাচ্ছি, এই ছোট রাস্তা গাড়ি যাবি না, তো চলো।
অসুবিধা হবে তো।
এই টপে নামো তো ডিস্টার্ব করেন না।
আরে দাঁড়াও না, এটা নামি রে কথা মেসলে গিলা।
এই গাড়ি নিয়ে যাবে।
আরে গাড়ি যাওয়ার না, গাড়ি ছেলেটা নামুক। মেসলে নামে। আরে ওটা খোলা খাবে, এই এলে নামবে ভাবি।
আমার কি দরকার তাই?
না না।
ওই জায়গাটা দেখে যাস, ওই জায়গাটা।
এ যাবে না গাড়িটা, যাবে না, বেড়া যাবে না, আরো যাবে, আরো যাবাও।
স্যার মুই এখন নামাও কেমন করি নাম? হ্যাঁ উপর দিয়ে
বাচ্চা এক ঝাঁপ মার।
নাটাবাড়িত কেবা যেটা দেখো মটে কোনা খালি খাল বাগাড় খাল বাগাড় ডিগি ডিগি। নাটাবাড়িত খালি ডিগি সার, নাটাবাড়িত খালি ডিগি সার, যেদি দেখি ওদি ডিগি। তো গাইস আমরা গান বাড়ি চলে আসলাম। গাইস দেখো আমার সাদা কথা শেষ, তো এবার আমার গান শুরু হয়ে যাবে। মিউজিক এলাই যন্ত্র যায়, মিউজিক এলাই আসর যাবে, মিউজিক যন্ত্র যাবে।
মুইও মুইও তাস খেলা বন্ধ করো।
গাইস মিউজিক এলাই যন্ত্র বলে যায়, মিউজিক আসরত যাবে। তো সবার সাদা কথা হয়ে গেছে। তো দেখো তোমার দাদা লাং মেকআপ করে না, এবার মেকআপ করবে। এই যে আর গঙ্গা দি, এই তো গঙ্গা রানী দেবালু দাদা, এই যে আমার গিরেল যেটা ওই যে এলাসনে সাজে লাগছে দেখতে পেলেন।
এখন মুতি গেছি নাকি?
তো মোর সাজা হয়ে গেছে, যন্ত্র এই মুহূর্তে আসর যাবে, আর দেরি নাই। টাটা, চলো দেখতে থাকো। যন্ত্র চলে গেছে মঞ্চে,
যন্ত্র ম্যাজিকের গেছে।
মিউজিকের গেছে।